Hi guys, good morning, welcome to our new blog. আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি আমার বাবার বাড়িতে, কারণ আজকে আমাদের রয়েছে প্রোগ্রাম। প্রোগ্রামটি ঠিক কোথায় রয়েছে, কখন রয়েছে এবং কী প্রোগ্রাম আছে সেটা তোমরা ব্লগটা দেখো, আস্তে আস্তে ঠিক জানতে পারবে। তবে দুঃখের বিষয় হলো আজকে কিন্তু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, ঠিক তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে, তেমন রোদ্রু নেই। জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে তো খুবই সর্বনাশ হয়ে যাবে, জানি না। দেখো এখন সকাল 9:30 মতো হবে, আর বাবু ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিয়ে এখন খাচ্ছি কি? কি খাচ্ছ তুমি? দেখাও একটু সবাইকে, কি খাচ্ছ তুমি? এই যে আম খাচ্ছি আমরা। একটু ক্যামেরা কোয়ালিটি খারাপ হতে পারে, কারণ আমি ঘরে আছি তো আমার ফোন অতটাও ভালো না, সেই জন্য হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো ও এখন খাচ্ছে আম। এত ভালোবাসে আম খেতে, আমি জানি না কেন ও এত পরিমাণে আম খেতে ভালোবাসে। ও ভীষণ ভালোবাসে আম, মানে যখনই আম দেখতে পায় ও তখনই আম খাবে, ও তখনই আম খাবে, এত জেদ করে। তো মা ওকে আম কেটে দিয়েছে, ও এখন আম খাচ্ছে, সেটাই তোমাদেরকে একটু খাইয়ে দেখিয়ে দাও। এই ওরে বাবা, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি আম। হ্যাঁ হ্যাঁ, টেস্টি টেস্টি। তো এখন বাজছে 3:30, আমরা একটু আগেই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে নিয়ে এখন আমি জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে নেব। আমার মেকআপের জিনিস, আমার কস্টিউম, সব কিছু যা যা আছে সব কিছু গুছিয়ে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন লাগছে গোছানোর পর। আর হ্যাঁ, বাবু কিন্তু এখন ঘুমোচ্ছে, দুপুরের ঘুম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। তো এই হচ্ছে কি আমার টোটাল ড্রেসপত্র। আজকে আমি এই ড্রেসগুলোই পরবো, তারপরে জুয়েলারি ঠিক করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে রয়েছে সমস্ত ধরনের মালা, এখানে রয়েছে আংটি, আর আমি কানের খুঁজে পাচ্ছি না। আর আমি কানের খুঁজে পাচ্ছি না যে মা কানের কোথায় রেখেছে, মা না আসলে আমি কানের বের করতে পারবো না। আজকে যা গরম পড়েছে, মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো যে কি বীভৎস হারে গরম পড়েছে, মানে কিছু বলার নেই। প্রচণ্ড মেঘলা ওয়েদার, রৌদ্রও উঠেছে, মানে রৌদ্র উঠছে মেঘ হচ্ছে, রৌদ্র উঠছে মেঘ হচ্ছে, এরকম মানে দুটো মিক্স করা। তো আমি রেডি হয়েছি হচ্ছে শর্টসের জন্য। তোমরা যারা শর্টস দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে শর্টসটা অবশ্যই কিন্তু দেখে নিও, সবুজ রঙের শাড়ি পরে। আর হ্যাঁ, আমি যখন আবার রেডি হব তখন আবার তোমাদের সাথে দেখা করছি রেডি হতে হতে। আমার বেস কিন্তু রেডি, এখন চোখ ব্রো এগুলো সব বাকি আছে। তোমাদের হয়তো মনে হচ্ছে কী ব্যাপার মুখটা এত সাদা কেন, তো দেখতে থাকো, মেকআপটা দেখলেই বুঝতে পারবে। 3 2 1 স্টার্ট।
কি কিছু বুঝতে পারছো মেকআপ দেখে? কেমন লাগছে আমাকে দেখতে? এখন কিন্তু লিপস্টিক বাকি আছে, সমস্ত কিছু অনেক কিছু বাকি আছে। মোটামুটি মুখটুকু আমি করেছি। কেমন লাগছে জানিও কমেন্টে। কি চিনতে পারছো? তো এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার মোটামুটি একটা লুক। এখনও অনেক কিছু বাকি আছে, মুটুক বাকি আছে, মোচ বাকি আছে, সামনে বুক পেটি টেটি এগুলো অনেক কিছু বাকি আছে, কোমরে বাকি আছে। তো মোটামুটি এই যে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে আমি, এই হচ্ছে মোটামুটি আমার ফাইনাল লুক। আর এই হচ্ছে চুল, আর আমার নিজের চুলটা এখানে ক্লিপ দিয়ে বাঁধা আছে। কিন্তু ব্যাপার হলো গিয়ে এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন বাজছে 7:20। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না। অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি, জানি না কখন বেরোতে পারবো। যদি 8:30টার মধ্যে মোটামুটি বৃষ্টি কমে তবে আমরা প্রোগ্রামে যাচ্ছি, আর না ছাড়া আমরা বাড়িতেই প্রোগ্রাম করছি, কিচ্ছু করার নেই। দেখা যাক কি হচ্ছে, সাথে থাকো, নিশ্চয়ই জানতে পারবে। তো আমরা গাড়িতে অলরেডি উঠে গেছি। এই যে আমার মা আর বাবান, আমরা উঠে গেছি। এখন সামনে গিয়ে আরও অনেকে উঠছে, সবাই উঠলে সবাইকে একসাথে নিয়ে ভিডিওতে দেখাচ্ছি তোমাদের সকলকে, এবং সকলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
করেছি, রেডি আছে ওই।
হ্যাঁ, এইখানে
হাই,
বাউলে রেডি আছে।
ওখানে জায়গা আছে তো একটা না?
হচ্ছে তুষার, পিউ, হাই।
হ্যাঁ, একটা জায়গা হবে।
এটা হচ্ছে অজিত কাকু, এটা হচ্ছে পঙ্কজ, ওইটা হচ্ছে মুখে তো দেখতে পাচ্ছি না রে, ও রূপঙ্কর।
রূপঙ্কর।
এখানে হচ্ছে সামনে টুবলু, টুবলু টাকা, টুবলুর পাশে কে?
হ্যাঁ, ব্লগ হচ্ছে।
ও শান্ত কাকু।
হ্যাঁ।
আর এই হচ্ছে আমরা, আমরা এখন যাচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে, না না লাগছে না।
হ্যাঁ, আমরা যাচ্ছি। হ্যাঁ, কি লাগলে কই? হ্যাঁ,
এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
টাটা।
টাটা।
এটি হলো আমাদের তপনের রাধা গোবিন্দ মন্দির। আজকে আমাদের প্রোগ্রাম ছিল তপনের রাধা গোবিন্দ মন্দিরের রথযাত্রা উপলক্ষে কংসবধ। কংসবধকে তোমরা একটি নাটকও বলতে পারো বা নৃত্যনাট্যও বলতে পারো, যা খুশি বলতে পারো। তো দেখো আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে ঢুকেই আমরা সোজা চলে গিয়েছি একদম প্রোগ্রামের কাছে। আমি দেখো বাবুকে কোলে নিয়ে ছাতা নিয়ে সিঁড়ি দিয়ে উঠছি, তাই তো আমি ভিডিও করতে পারবো না। তাই আমি বললাম যে আমাদের গাড়িতে এক ভাই ছিল না টুবলু নামে, তোমাদেরকে দেখালাম, ওকে বললাম যে ভাই আমাকে একটু ভিডিওটা করে দে না। তো ও তোমাদেরকে আশপাশের ভিউটা দেখাচ্ছে আর সাথে আমাকেও তুলে নিয়েছে। এত বৃষ্টি হচ্ছিল যে কিছুই বলার নেই। তো দেখো দেখতে দেখতে আমরা প্রোগ্রামের কাছে কিন্তু চলে এসেছি।
তো এই হচ্ছে কি আমার ফাইনাল লুক।
এই কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের এখন প্রোগ্রাম শুরু হচ্ছে, তো তোমাদেরকে অবশ্যই একটু হালকা পাতলা ক্লিপ দেখিয়ে দিব, আর সঙ্গে থাকো।
তো প্রচণ্ড আওয়াজ হওয়ার কারণে আমি অরিজিনাল আওয়াজটাকে মিউট করে দিয়েছি এবং আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। আর আমি কিন্তু কংসবধে রয়েছি কংসের ভূমিকায়। এখানে আমি সেই কথাটাই তোমাদেরকে জানাচ্ছি যে আমি কিন্তু এখানে রয়েছি কংসের ভূমিকায়। তো এটা হলো গিয়ে আমাদের প্রোগ্রামের হল রুমটা, দেখতেই পাচ্ছ। এটা হলো গিয়ে আমাদের স্টেজ, কিন্তু আমি তোমাদের স্টেজটাকে মানে পেছন থেকে দেখাচ্ছি, সামনে থেকে তোমাদেরকে আমি দেখাতে পারিনি, সরি আমি পারিনি তুলতে। তো আমি তোমাদেরকে পেছন থেকে স্টেজটা দেখিয়ে দিলাম। আর এই হলো আমাদের তপনের রাধা গোবিন্দ মন্দিরের কৃষ্ণ, রাধা, তার অষ্টসখী সহ চৈতন্য মহাপ্রভু সবাই রয়েছে একটা স্থানে। আর দেখো রাধা গোবিন্দর এই মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। শুধুমাত্র মন্দির না, তোমরা প্রথমেই দেখলে যে তপনের যে টোটাল মন্দিরটা, সেই মন্দিরটাকে ফুল দিয়ে লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে যে এত ভালো লাগছে সামনাসামনি দেখতে, একদম মন শান্ত স্নিগ্ধ হয়ে যায় সেই পরিবেশ দেখে। এটা হলো পাশে আর এক মন্দির, মানে একই হল রুমের মধ্যে তিনটে আলাদা আলাদা ঘরে তিনটে মন্দির রয়েছে। তো এইটা হলো গিয়ে আর এক মন্দির, আর এইটা যেটা এখন তোমরা দেখছো সেটা হলো গিয়ে আর এক মন্দির। এখানে ভোলা বাবা রয়েছে, রয়েছে বজরংবলী রয়েছে, কৃষ্ণ, রাধা, নরসিংহদেব, অনেকেই রয়েছে, সবাই একসাথে দেখতেই পাচ্ছ। তো আমাদের আশেপাশের সকলকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার কোলে রয়েছে বাবু, পেছনে ছিল মা, আর এই হলো গিয়ে আমাদের সকলের প্রিয় বিষ্ণুদা। বিষ্ণুদা, পাশে রয়েছে তুষার, এ হলো গিয়ে পিউ, এই হলো গিয়ে আমাদের কংসবধের সুন্দরী রাধিকা রনি।
মহারাজ। কে? কে? ও ও তুমি? হ্যাঁ হ্যাঁ, বলো বলো কি সংবাদ?
সবে মাত্র আমাদের নাটক শেষ হলো, এখন আমরা সবাই জিনিসপত্র গুছাচ্ছি। এই দেখো আমার সাথে আছে মণিদি, আমি সেজেছিলাম যশোদা, আর ইনি হচ্ছে পুতনা রাক্ষসী। দেখো মডার্ন পুতনা রাক্ষসী। এই যে সবাই জিনিসপত্র গুছাচ্ছে, এখন আমরা বসবো। এই যে আমাদের কংস, যে কংস বসে আছে নিজের ছোলকে নিয়ে।
তারপর এই যে বাইরে সব জিনিসপত্র গুছানো কমপ্লিট, সব প্রোগ্রাম এখন শেষ, শেষের দিকে দেখতেই পাচ্ছ সব কিছু শেষ হয়ে গেছে।
তো বললোই যে সবেমাত্র আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে, তো আমার কিন্তু প্রোগ্রাম এখনই শেষ হলো। আমি একটু ওকে খাওয়াচ্ছিলাম জন্য আমি কথাটা বলতে পারিনি। ও আশপাশটা সবই তো দেখিয়ে দিয়েছে, মোটামুটি সবাইকেই দেখিয়ে দিয়েছে। তো আমরা এখন নিচে যাচ্ছি খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে আমরা এখন সোজা বাড়ি যাব। তো চলো ভিডিওটি দেখতে থাকো তোমরা। মাত্র আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আমরা খাওয়া দাওয়া করে এই রুমটায় আমাদেরকে একটু বসতে দিয়েছে, আমরা এখানে আছি। এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তোমাদের কাছে সাথে কিছু কিছু মানে ক্লিপ আমি শেয়ার করব, দেখো বলো কেমন হয়েছে। আর আমাদের সব সাথী সঙ্গীরা এখানে বসে রয়েছে। এই সবাই হাই করে দাও। হাই। এই যে এরও কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে, তোর নামটা বলে দে।
হরনাথ হালদার।
হরনাথ হালদার, ওর ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওকে লাইক ও শেয়ার করে দিও।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন গাড়িতে উঠে বসেছি, এখন বাড়ির উদ্দেশ্যে যাব বলে। তো এখন বৃষ্টিটা আপাতত কম আছে, সেজন্য গাড়ির মধ্যে থেকে তোমাদের বাইরেটা দেখালাম। আর ওই সাইডে দেখছো না একটা ঘেরা মতো রয়েছে, প্লাস্টার দেওয়া, এক্ষুনি দেখানো যাবে। এখানে কিন্তু তিনটি রথই সাজানো থাকে। এখন যেহেতু মাসির বাড়ির রথ রয়েছে সেই জন্য রথগুলো এখানে নেই।
তো আমরা বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে মুখ চোখ ধুয়ে তোমাদের সামনে এসে বসলাম। আর বাবু কিন্তু গাড়ির মধ্যেই ঘুমিয়ে গেছে, তো ওকে এসে একটু অল্প করে খাইয়ে দিয়ে, মানে ঘুমের মধ্যেই ছিল, ওকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে ও ওখানে ভীষণ ভীষণ জেদ করছিল, ভীষণ দুষ্টুমি করছিল। আসলে ও ভীষণ ছোট তো, আর কি বলবো, মানে মানে প্রোগ্রাম আমাকে করতেই হবে, সেই জন্য প্রোগ্রামটা করা আর কি। যে আমি না করলে এই ভূমিকাটাই মানে কেউ করতেই পারবে না, কেউ করবে না, আসল কথা। তো তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানিও, আমাকে দেখতে কেমন লেগেছে, আমাদের ভিডিওগুলো যেগুলো দেখিয়েছি ছোট ছোট করে সেগুলো কেমন লেগেছে অবশ্যই জানিও। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে তো দেখালাম। মানে আমাদের যেতে ভীষণ দেরি হয়ে গেছে, আমাদের যাওয়ার কথা ছিল 6:30টায়, সেখানে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে যে আমরা পৌঁছাতেই পারিনি। আমাদের যেতে যেতে রাত্রি 9টা বেজে গেছে। যেই প্রোগ্রাম করার সাথে সাথে মানে খাওয়া দাওয়া করে রওনা। আমি যে তোমাদেরকে কিছু ভালো মতো শেয়ার করবো, আর ছোটো বাচ্চা নিয়ে আমি একদম ভালো মতো কিছু শেয়ার করতে পারিনি, তবে যতটা সম্ভব পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি বৃষ্টির মধ্যেও।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মানে প্রচুর পরিমাণে শেয়ার করলে মানুষের কাছে আমার ভিডিও পৌঁছাবে, কারণ আমরা একদম নতুন নতুন ইউটিউবার, মানে মানুষের কাছে সেই ভিডিও যদি না পৌঁছায় তাহলে তো আমাদের চ্যানেল কোনোভাবেই গ্রো করবে না। তোমরা যদি সাহায্য না করো তাহলে কে করবে বলো? তো খুব ভালো থাকো, সবাইকে ভালো রাখো। শুভরাত্রি, বাই।